والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. اللهم اجعلني صبورا واجعلني شكورا واجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم اجعلنا من المستجابين للدعوات. اللهم اجعلنا من المستجابين للدعوات. اللهم نور قلوبنا بنور الإيمان ونور قلوبنا بنور الإسلام ونور قلوبنا بنور معرفتك. اللهم طهر قلوبنا عن غيرك. رب ارحمهما كما ربياني صغيرا. মা বাবার জন্য দোয়া করো, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। কত বছর হয়ে গেল, কত কাল হয়ে গেল, ওই মাকে কবরস্থানে দাফন করিয়া বান্দা চলে আসলা। দুনিয়াতে তাকায়া দেখো, সন্তান মা বলে যখন ডাক দেয় তখন তাকায়া দেখবা যার মা নাই তার মনটা কত খারাপ হয়ে যায়। দুনিয়াতে কত মানুষ দেখি, কিন্তু বাবা যার নাই, বাবার মতো দুনিয়াতে আর কোনো বাবা পাওয়া যাবে না, বাবার চেহারার মতন হবে না। ওই বাবা আমার জন্য দোয়া করো, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। মরিয়া গিয়াছে যাদের মা ও কবরেরি আযাব আল্লাহ করো মাফ, কবরেরি আযাব আল্লাহ করো মাফ, কবরেরি আযাব যদি কেউ দেখিত ঘরবাড়ি সারিয়া পাগল হইত, ঘরবাড়ি সারিয়া জংলায় পালাইতো, সাপে কাটবে গর্জ মারবে, হায় রে হায়, সাপে কাটবে গর্জ মারবে, হায় রে হায়, ওই কবরে নামাজ সারা উপায় নাই, ওই কবরে নেক আমল সারা উপায় নাই। ওরে দয়ার মালিক, কুদরতে নজর দিয়া তাকায়া দেখেন যে আল্লাহ আপনার কত বান্দা আয় আল্লাহ তাবারুক বানায় নাই, তাবারুকের জন্য আসে নাই রে আল্লাহ, আয় আল্লাহ খানার জন্য আসে নাই, আয় আল্লাহ কেউ টাকা দিবে ওই লোভেও আসে নাই রে আল্লাহ। আয় আল্লাহ তোমার মহাব্বত অন্তরে নিয়া রে আল্লাহ, মায়ার নবীর মহাব্বত নিয়া রে আল্লাহ, গভীর রাত আমি অদমের গলায় কণ্ঠে কিছু কথা শোনার জন্য, মুখ থেকে কিছু কথা শোনার জন্য এখনো পর্যন্ত কত বান্দা আয় আল্লাহ তোমার দরওয়াজায় হাজির হয়ে বসে আছে রে আল্লাহ। আয় আল্লাহ তারা পারত আয় আল্লাহ বাড়িতে তাইকা তাইকা কম্বল মুড়ি দিয়া ঘুমাইতে পারত রে আল্লাহ। ঠান্ডার দিন ঘুমাইলে মজাই হইতো, স্বাস্থ্যের ভালো হইতো, স্বাস্থ্যটা অনেক উন্নতি হইতো, কিন্তু ওই দিকে খেয়াল করে নাই। আয় আল্লাহ তোমাকে পাওয়ার জন্য মায়ার নবীর মোহাব্বত নিয়া এই মাহফিলে রাত বারোটা বেজে বেজে আয় আল্লাহ গভীর রাত আপনার দরওয়াজায় আমরা হাত উত্তোলন করলাম রে আল্লাহ, আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেন রে আল্লাহ। আয় আল্লাহ বুঝি নাই জীবনে অনেক গুনাহ করেছি, বুঝি নাই জীবনে অনেক অন্যায় করেছি, অপরাধ করেছি রে আল্লাহ। আমার গুনার খবর আমার মা জানে না, বাবা জানে না, দাদা জানে না, কেউ জানে না রে আল্লাহ। ইমাম সাহেবের গুনার খবর মুসল্লি জানে না, মুসল্লিদের গুনার খবর ইমাম সাহেব জানে না, কিন্তু তুমি তো আলিমুল গায়ব, তুমি অদৃশ্যের সব খবর রাখো রে আল্লাহ। আয় আল্লাহ, আমরা যা করি সব তুমি জানো রে আল্লাহ। আয় আল্লাহ, আমাদের গুনাহগুলোকে গোপনে গোপনে রাখছো রে আল্লাহ, গোপনে গোপনে আমাদের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিল থেকে শিক্ষা নিয়ে গেলাম, যতদিন দুনিয়ায় বাঁচবো আয় আল্লাহ নেক আমল করব, গুনাহের কাজ করব না রে আল্লাহ, গুনাহের ধারে কাছেও যাব না রে আল্লাহ। আয় আল্লাহ, তুমি যদি আমাদেরকে মাফ না করো কার কাছে যাইব রে আল্লাহ। আয় আল্লাহ, তুমি যদি আমাকে মাফ না করো আমাদের।